সুইস ব্যাংকে গত বছর বাংলাদেশিদের জমা করা অর্থ নিয়ে দেশে চলছে তুমুল আলোচনা। বিতর্কের কেন্দ্রবিন্দু গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পরও এত বিপুল অর্থ কিভাবে সেখানে জমা হলো? সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশি হিসাবে জমা অর্থের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় উনষাট কোটি সুইস ফ্রাঁ। এক সুইস ফ্রাঁর মূল্য একশো পঞ্চাশ টাকা ধরে হিসাব করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় আট হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এই পরিমাণ ছিল মাত্র এক কোটি সাতাত্তর লাখ ফ্রাঁর কাছাকাছি, অর্থাৎ এক বছরে বৃদ্ধি পেয়েছে তেত্রিশ গুণ। এই অস্বাভাবিক বৃদ্ধির কারণ খুঁজতে গিয়ে আমি নিজেই বিভ্রান্ত। এক বছরের ব্যবধানে সুইস ব্যাংকে বাংলাদেশি জমা অর্থ তেত্রিশ গুণ বেড়ে যাওয়ার খবরে বিস্ময় প্রকাশ করে অর্থনীতিবিদরা বলছেন, এটা ভয়াবহ, অস্বাভাবিক এবং বিস্ময়কর। দেখা যায় সবচেয়ে বেশি অর্থ জমা হয়েছিল দুই হাজার একুশ সালে প্রায় সাতাশি কোটি সুইস ফ্রাঁ। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গড়ে প্রতি বছর জমার পরিমাণ ছিল পঞ্চাশ কোটি সুইস ফ্রাঁর আশপাশে। সুইস ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইটে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বাংলাদেশের তথ্য পাওয়া যায়। সেখানকার হিসাব অনুযায়ী ওই বছর সুইস ব্যাংকে জমা ছিল প্রায় চার কোটি সুইস ফ্রাঁ। এরপর ধারাবাহিকভাবে সব সরকারের আমলেই কম বেশি অর্থ জমা হয়েছে। বিশেষ করে দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এই জমার পরিমাণ দ্বিগুণ হয়ে গিয়েছিল। দুই হাজার ছয় সালের তুলনায় বেড়ে হয়েছিল চব্বিশ কোটি ফ্রাঁরও বেশি। সুইস ন্যাশনাল ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে বাংলাদেশিদের নামে জমা অর্থের পরিমাণে অস্বাভাবিক ঊর্ধ্বগতি দেখা দেওয়ার পর থেকেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এই বিপুল পরিমাণ অর্থ কি শুধুই পাচারকৃত সম্পদ, নাকি এর পেছনে রয়েছে ভিন্ন কোনো ব্যাংকিং বাস্তবতা? দুইজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিটের সাবেক শীর্ষ কর্তাদের বিশ্লেষণ এই জটিল সমীকরণের বিভিন্ন দিক তুলে ধরেছে। ব্যাংকিং লেনদেনের মোড়কে অর্থ পাচার। দ্বিতীয় একজন অর্থনীতিবিদের মতে, সুইস ব্যাংকে জমা হওয়া অর্থের পুরোটাই ব্যক্তিগত পর্যায়ে পাচার করা অর্থ নাও হতে পারে। তিনি ব্যাখ্যা করেন, বাংলাদেশি ব্যাংকগুলো আন্তর্জাতিক বাণিজ্য ও লেনদেন পরিচালনার জন্য বিশ্বের বিভিন্ন দেশের ব্যাংকে নিজেদের নামে অ্যাকাউন্ট খোলে, যা নস্ট্রো অ্যাকাউন্ট নামে পরিচিত। সুইজারল্যান্ডেও বাংলাদেশের কিছু ব্যাংকের এ ধরনের অ্যাকাউন্ট রয়েছে। সুইস ব্যাংকের প্রতিবেদনে উল্লেখিত অর্থের একটি বড় অংশ হতে পারে এসব ব্যাংকের অ্যাকাউন্টে থাকা বাণিজ্যিক জমার প্রতিফলন।
এই প্রবণতা নতুন নয়। সুইস ব্যাংকের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, দুই হাজার তেরো সালের তুলনায় দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের বছরে বাংলাদেশিদের জমার পরিমাণ প্রায় দেড় গুণ বেড়েছিল। একইভাবে দুই হাজার সতেরো সালের তুলনায় দুই হাজার আঠারো সালের নির্বাচনের বছরেও জমার পরিমাণ প্রায় দেড় গুণ বৃদ্ধি পায়। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন ঘিরে সৃষ্ট অনিশ্চয়তাও একই ধরনের পুঁজি পাচারের পরিস্থিতি তৈরি করেছে। সুতরাং দুই অর্থনীতিবিদের বিশ্লেষণ মিলিয়ে দেখলে একটি চিত্র স্পষ্ট হয়, পাচারকারীরা প্রচলিত হুন্ডির পথের বদলে প্রাতিষ্ঠানিক কাঠামো অর্থাৎ ব্যাংকের নস্ট্রো অ্যাকাউন্টকে ব্যবহার করে রাজনৈতিক অস্থিরতার সুযোগে বিপুল পরিমাণ অর্থ সুইজারল্যান্ডে সরিয়ে নিয়েছে। অর্থ পাচার হলেও সেই তথ্য কি সুইস ব্যাংক থেকে পাওয়া সম্ভব? বিএফআইইউর সাবেক কর্মকর্তা বলছেন, এটি শুধু সম্ভবই নয়, বরং এর জন্য একাধিক আন্তর্জাতিক পথ খোলা আছে। মূল বাধা হিসেবে তারা সরকারের সদিচ্ছার অভাবকে চিহ্নিত করেছেন। Bangladesh ও সুইজারল্যান্ড উভয়ই বিশ্বের একশো সাতাত্তরটি দেশের আর্থিক গোয়েন্দা ইউনিটের জোট এগমন্ট গ্রুপের সদস্য। এর আওতায় কোনো দেশের সুনির্দিষ্ট সন্দেহজনক লেনদেন সম্পর্কে তথ্য চাওয়া হলে সদস্য দেশগুলো তা দিতে বাধ্য। তবে ঢালাওভাবে সব তথ্য চাওয়া যায় না। আবার জাতিসংঘের mutual legal assistance M L A চুক্তিতে Bangladesh দুই হাজার বারো সালে স্বাক্ষর করেছে। এছাড়া অর্থ পাচার বিরোধী task force F A T F, দুর্নীতি বিরোধী কনভেনশন আনকক এবং আন্তঃমহাদেশীয় অপরাধ দমন কনভেনশন পালার্মো মতো প্ল্যাটফর্ম ব্যবহার করেও তথ্য আদান প্রদান করা সম্ভব। এছাড়া কমনওয়েলথভুক্ত দেশগুলোর মধ্যেও অর্থ পাচার সংক্রান্ত তথ্য বিনিময়ের সাধারণ চুক্তি রয়েছে। সাবেক কর্মকর্তাদের মতে, পূর্ববর্তী সরকারের সঙ্গে পাচারকারীদের সংশ্লিষ্টতা থাকায় তথ্য চাওয়া কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বর্তমান সরকারের সামনে সেই সুযোগ রয়েছে। এমনকি বর্তমান সরকারের সঙ্গে যুক্ত কতিপয় ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় তারাও এই সুযোগ নিয়েছে কিনা সেই প্রশ্ন উঠছে। তাই সরকারের সদিচ্ছা ও লেগে থাকার মানসিকতা থাকলে সুইস ব্যাংক থেকে অ্যাকাউন্টধারীদের তথ্য পাওয়া সম্ভব। Bangladesh থেকে অর্থ পাচার, যা প্রায়শই সুইস ব্যাংক বা অন্যান্য অফশোর অ্যাকাউন্টে অর্থ জমার খবরের মাধ্যমে আলোচনায় আসে, তা কেবল কিছু বিচ্ছিন্ন দুর্নীতিবাজের ব্যক্তিগত লাভের বিষয় নয়। এটি দেশের অর্থনীতির মূলে কুঠারাঘাত করার সামিল এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh এর ভাবমূর্তি ও অবস্থানকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এর প্রভাব বহুমাত্রিক, যা দেশের অভ্যন্তরীণ উন্নয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত বিস্তৃত।
অর্থ পাচার শুধু দেশের অভ্যন্তরীণ ক্ষতি করে না, আন্তর্জাতিক অঙ্গনেও Bangladesh এর জন্য সংকট তৈরি করে। অর্থ পাচারের ঘটনা Bangladesh কে আন্তর্জাতিকভাবে একটি দুর্বল শাসন ব্যবস্থা ও উচ্চ দুর্নীতির দেশ হিসেবে পরিচিতি করে তোলে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুরের মতো দেশগুলোতে পাচারকৃত অর্থে বেগমপাড়া বা বিলাসবহুল সম্পদ কেনার খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হলে দেশের মর্যাদা মারাত্মকভাবে ভুলুণ্ঠিত হয়, যা দেশ থেকে অবাধে পুঁজি পাচার হয়ে যায় সে দেশে বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে আস্থা পান না। তারা দেশের আর্থিক ব্যবস্থার স্থিতিশীলতা এবং আইনের শাসন নিয়ে সন্দিহান হয়ে পড়েন, যা সরাসরি বৈদেশিক বিনিয়োগ এফডিআই প্রবাহকে বাধাগ্রস্ত করে। ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্কফোর্সের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো অর্থ পাচার ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধের বিষয়ে দেশগুলোকে পর্যবেক্ষণ করে। কোনো দেশের বিরুদ্ধে ব্যাপক অর্থ পাচারের অভিযোগ উঠলে সেই দেশকে ধূসর বা কালো তালিকাভুক্ত করার ঝুঁকি তৈরি হয়। এমনটা ঘটলে Bangladesh এর জন্য আন্তর্জাতিক লেনদেন এবং ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল হয়ে পড়বে। Bangladesh থেকে পাচারকৃত অর্থ যেসব দেশে আশ্রয় পায় সেসব দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নেও এটি একটি বড় বাধা। পাচারকৃত অর্থ ফেরত আনার আইনি প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ, যা প্রায়শই দ্বিপাক্ষিক সম্পর্কে অস্বস্তি তৈরি করে। সংক্ষেপে, অর্থ পাচার Bangladesh এর অর্থনৈতিক সম্ভাবনাকে ধ্বংস করে দিচ্ছে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশকে একটি আস্থাহীন রাষ্ট্র হিসেবে পরিচিতি করার ঝুঁকি তৈরি করছে। এর প্রতিরোধে সরকারের রাজনৈতিক সদিচ্ছা, কঠোর আইনের প্রয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতার কোনো বিকল্প নেই। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় সুইস ব্যাংকে বাড়ছে অর্থ পাচার না লেনদেন। এ বিষয় নিয়ে আলোচনা করতে নেটিজেন হিসেবে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর শাহাদাত হোসেন সিদ্দিকী এবং সিটিজেন হিসেবে আছেন ট্রাস্ট ব্যাংক পিএলসির executive vice president Mohammad Abu Jafar Shamsuddin. দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি একটু শুরুতেই যেতে চাই শাহাদাত হোসেন সিদ্দিকী স্যার আপনার কাছে, যে আমাদের যে আজকে যে বিষয়টি রয়েছে সেই বিষয়ে আপনার ব্যাখ্যাটা কেমন? মানে এরকম পরিমাণ সুইস ব্যাংকে বেড়েছে এবার অর্থ, সেই গত মানে সময়ের তুলনায়, গত সময়ের বাস্তবতার তুলনায় তেত্রিশ গুণ বেড়েছে এরকম বলা হচ্ছে। তো এইটা বাড়ার ক্ষেত্রে আসলে মানে পাচারের মধ্য দিয়ে হলো না, আমরা তো উদ্বিগ্ন হই সাধারণ মানুষ।
জি, ধন্যবাদ। দেখুন, যে প্রথমত হচ্ছে যে Bangladesh এর জন্য এই বিষয়টা খুবই, আমি বলবো যে আতঙ্কজনক ইন এ সেন্স, যে আমরা যদি এক বছরে বৃদ্ধির পরিমাণটা দেখি পাচার হওয়া অর্থ, কারণ দুর্নীতি এবং অর্থ পাচার প্লাস হচ্ছে খেলাপি ঋণ, এই তিনটে জিনিস Bangladesh এর অর্থনীতিটাকে কিন্তু পঙ্গু করে দিচ্ছে। ঠিক যখন Bangladesh এর অর্থনীতি অনেক শঙ্কার মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক তখনই কিন্তু এই সংবাদটা এসেছে যে আমাদের প্রায় তেত্রিশ গুণ সুইস ব্যাংকগুলাতে টাকার জমার বৃদ্ধি, যেটা প্রায় তেত্রিশ গুণের কথা বললেন যে প্রায় আট হাজার আটশো কোটি এবং অন্যান্য কিছু হিসাব ধরলে প্রায় আট হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা। তাহলে সেই হিসাব থেকে বোঝা যাচ্ছে যে টাকাটা যে কোনো জায়গায় হোক বাংলাদেশি মানুষেরই। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে আপনি আগে আলোচনায় বলেছেন যে নির্বাচনের বছরগুলাতে হয়, কিন্তু পূর্বের নির্বাচনগুলাতে যদি চিন্তা করেন তাহলে স্বাভাবিকভাবেই দেড় থেকে আড়াই সর্বোচ্চ তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কিন্তু যে যখন আপনি তেত্রিশ গুণ বলছেন তখন কিন্তু আতঙ্ক, যে বিষয়টা কিন্তু সমস্ত Bangladesh এ যারা রাজনীতি বর্তমানেও করছে প্লাস যারা রাষ্ট্র পরিচালনা করছে সবার ভিতরেই কিন্তু এই জিনিসটা টনক নড়ছে যে এটা কিভাবে হলো। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে হ্যাঁ নির্বাচন কেন্দ্রিক, আরেকটা হচ্ছে যখন জুলাই কেন্দ্রিক, মানে জুলাইয়ে যখন আন্দোলন শুরু হয় আগস্ট সেপ্টেম্বর, পুরো সময়টাই কিন্তু ছিল একেবারেই মানে আমি বলবো নিয়ন্ত্রণের বাইরে, যার উপর কোনো ধরনের ব্যাংক ব্যবস্থার উপরেও ওই ধরনের নিয়ন্ত্রণ ছিল না। ঠিক কোন মুহূর্তে এই টাকাটা Bangladesh থেকে গেল কিনা সেটা একটা বিষয়। আর ভিন্ন মত রয়েছে, যেটা হচ্ছে
না, আপনি কি এরকম সন্দেহ পোষণ করেন কিনা, মানে ওই টাকাটা ওই অন্ধকারের মধ্যেই গিয়েছে কিনা, নাকি অন্য কোনো শিপমেন্ট হয়েছে?
আর এটা দেখেন, এটা সন্দেহ পোষণ করাটা অতি যৌক্তিক। আমি আমি যদি ইন্ডিকেটর নির্দেশক দিয়ে বলি, সেটা হচ্ছে আপনি সুইস ব্যাংক যে তথ্যটা প্রকাশ করে সেটা কিন্তু কে করেছে সেই সব জায়গায় করে না, গোপনীয়তা কিছু রাখে। এখন পর্যন্ত যে হিসাবগুলো আসছে তার মধ্যে কিন্তু বলা হচ্ছে আটানব্বই শতাংশই কোনো না কোনো ব্যাংকের নাম। বিষয়টা হচ্ছে আপনি কিন্তু ফর্মাল প্রতিষ্ঠানের মাধ্যমে এই সমস্ত বড় লেনদেনগুলা খুব দ্রুততার সাথে করে নিতে পারেন, অনেক ঝুঁকি এড়িয়ে।
কিন্তু তারা তো বলেনি যে ব্যাংকিং লেনদেনটা Bangladesh থেকেই হয়েছে, এরকম তো কোনো তথ্য পাওয়া যায়নি। মানে অন্যান্য কোনো দেশে লিগাল ওয়েতেও তো যেতে পারে।
না, কিন্তু কিন্তু না, ঠিক বলেছেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে ব্যাংকের নামে যেহেতু আছে, অতএব আপনি যে দেশ থেকে যাক না কেন, আমি সেটাকে, আমরা যখন গ্র্যাভিটি মডেলের কথা বলি, সেন্টার কিন্তু থাকে, সেন্টার এবং পেরিফেরি। অতএব আপনি যখন সেন্টার কেন্দ্রিক বিষয়টাকে চিন্তা করবেন তখন আপনি কিন্তু Bangladesh কে যদি চিহ্নিত করতে হয়, আপনি পাচার চিহ্নিত করতে হয়, আপনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ব্যাংক। আপনি বলবেন যে আমি এলসি করেছি, যেটা হচ্ছে যে আপনি দেখেন যদি গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্ট, সেখানে কিন্তু স্পষ্টভাবে বলছে বাণিজ্যের অন্তরালে, সেখানে কিন্তু অন্য কিছুকে সম্পৃক্ত করতে পারবে না। এখন বাণিজ্যটা তো হবে ফর্মাল চ্যানেলে, যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য, অতএব সেই আন্তর্জাতিক বাণিজ্যে ফর্মাল চ্যানেল বলতেই ব্যাংকের মাধ্যম ছাড়া টাকার লেনদেনের কিন্তু কোনো অন্য কোনো ব্যবস্থা নেই। অতএব সেই জায়গা থেকে প্রায় বলা হচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকা অন এন এভারেজ প্রতি বছর আমাদের পাচার হয়ে যাচ্ছে। কিন্তু সুইস ব্যাংকেরটা সন্দেহজনক কেন? কারণ আপনি যে সময়টার কথা বলেছেন সেই সময়টার প্রেক্ষিত যদি বিবেচনা করেন, সুইজারল্যান্ডের সাথে আমাদের ফরমাল কি হতে পারত, বাণিজ্য বিষয়ক কিছু হতে পারত কিংবা বিনিয়োগ বিষয়ক কিছু হতে পারত, কিন্তু দেখা গেছে বাণিজ্য বরং কিছুটা কমছে এবং বিনিয়োগের কোনো ধরনের আভাস পাওয়া যায় নাই যেটা ফরমাল চ্যানেলে হবে। অতএব সেই জায়গা থেকে আমি যে জায়গাটা ইঙ্গিত করতে চাই, বাংলাদেশে যদি মালিকানা নিয়ে চিন্তা করেন, রাজনীতি নিয়ে চিন্তা করেন, ব্যবসা নিয়ে চিন্তা করেন, আমি বলবো রাজনীতি, ব্যবসা এবং বাণিজ্য প্রত্যেকটাকে আপনি যদি একইভাবে চিন্তা করেন তাহলে তাদের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ব্যাংকে। কারণ আপনি সুস্পষ্ট পাচারের জন্য বলছি না, আপনি যদি ব্যাংকগুলা কেন দেউলিয়া হচ্ছে তার কারণ হিসাবে ব্যাংক মালিকরাই কিন্তু চলে আসে। বিষয়টাকে আমি সেজন্য বলছি।
অফকোর্স, তাই আমরা একটু আরেকজন অতিথির কাছে যেতে চাই, মোহাম্মদ আবু জাফর শামসু শামসুদ্দিন। আপনি শুনছিলেন ডাক্তার শাহাদাত হোসেন সিদ্দিকী যেটা বলছিলেন, তার কথার মধ্য থেকে যেটা বেরোলো যে একটা চ্যানেল তো মনে হচ্ছে যে চ্যানেলটা আইডেন্টিফাই করা যাচ্ছে, যে ব্যাংকিং চ্যানেল যদি হয় সেটা দেশের ব্যাংক হতে পারে বা বাইরে কোনো, মানে চ্যানেলটা বোঝা যাচ্ছে, ফুটপ্রিন্টটা বোঝা যাচ্ছে। তাহলে এইটা আপনার মানে আপনার মানে পর্যবেক্ষণ কি? বাংলাদেশ যদি ধরেন আমরা যে সময়টাতে খুব বেশি আন্দোলন চলছিল সেই সময়টাতে কি এরকম সম্ভব যে বাংলাদেশের এই ব্যাংকগুলো থেকে কারো অর্থ কেউ সুইস ব্যাংকে অন্য কোনো ওয়েতে পাঠানো, মানে ব্যাংক চ্যানেলের মধ্য দিয়ে অন্য কোনো রিজন তৈরি করে?
ধন্যবাদ আপনাকে, সিদ্দিকী স্যারকে অনেক অনেক ধন্যবাদ। উনি যথার্থই ফোকাস করেছেন যে ব্যাংকিং চ্যানেল ব্যতি রেখে আসলে টাকা পাচার করা একটু দুরূহ বিষয়। বিশেষ করে আমি যদি বলি যে গত বছরে যে জুলাই আন্দোলনের পর থেকে যে পট পরিবর্তন হয়েছে, তারপর পরবর্তী সময়গুলোতে ব্যাংকগুলোর প্রতি বিশেষ করে আমাদের যে সেন্ট্রাল ব্যাংক আছে, আমাদের যারা নিয়ন্ত্রণ করেন, তারা বিভিন্নভাবেই তাদের দৈনন্দিন কার্যক্রমগুলোকে মনিটরিং করে যাচ্ছে। এখানে উল্লেখ করা যেতে পারে যে আমাদের প্রায় পাঁচটা ইসলামী ব্যাংক পাঁচটা ইসলামী ব্যাংক আমাদের বর্তমানে তাদের স্ফীত লক্ষ্যে কিন্তু লেনদেন করতে পারছে না এবং তারা twenty two percent market share দখল করে আছেন। সেটা ইনভেস্টমেন্টে বলি আর এট the same time ডিপোজিটে বলে থাকি। আর আদার ব্যাংকগুলো বর্তমান সময়ে গত এক বছরে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খুব বেশি যে গতিশীলতা আসছে তাও বলা যায় না। ইম্পোর্ট অত্যন্ত ইম্পোর্ট বাণিজ্য চলছে, বাট সেটি নিয়ন্ত্রিত, অনেকটাই নিয়ন্ত্রিত। তারপরে এক্সপোর্ট বাণিজ্য আমাদের বড় ধরনের গ্রোথ নাই। সেই ক্ষেত্রে এই মুহূর্তে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সরাসরি যদি বলা হয় যে সুইস ব্যাংকে টাকা
না, ঠিক এই মুহূর্তের কথা কিন্তু বলা হচ্ছে না, বলা হচ্ছে পাঁচই আগস্টের ওই সময়টাতে যে ধরনের অন্ধকারাচ্ছন্ন অবস্থা ছিল, সেই সময় কি কেন্দ্রীয় ব্যাংকের কোনো ভার্বাল অনুমতি নিয়ে কোনো প্রাইভেট বা অন্য কোনো ব্যাংক থেকে অর্থ এভাবে পাঠানো কেউ যদি কোনো গ্রাহক চায়, সেটা কি মানে সম্ভব?
বেশি। জি,
মানে এটা পাঠানো সম্ভব বা সেরকম ডকুমেন্ট থাকলে তো সরকার প্রকাশ করতে পারেন
এটা আমার কাছে, হ্যাঁ, ওইরকম কিছু আমার কাছে মনে হচ্ছে না। তবে একটা জিনিস আমি সন্দেহের ঊর্ধ্বে রাখি না, কারণ বিগত সময়গুলোতে আপনারা জানেন বিভিন্ন রিপোর্টেও আসছে যে Bangladesh থেকে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে প্রচুর অর্থ বাইরে পাচার হয়েছে। সেগুলো শুধুমাত্র সুইস ব্যাংকে যায় নাই, এটা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন লেয়ারিং এর মাধ্যমে সেগুলা পাচার হয়েছে। এই মুহূর্তে সরকার, বর্তমান সরকার বিভিন্ন দেশ থেকে অর্থ আনয়নের বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেছেন। সেই সুযোগে সুইজারল্যান্ডের ব্যাংকগুলো হচ্ছে বিশেষ করে পাচার
না? একটু বলুন যে এই অর্থ আনার প্রসেসটা বলা হয়ে থাকে যে লেন্দি প্রসেস, আপনি যেহেতু উল্লেখ করলেন এই অর্থ আনার প্রক্রিয়াটা তো আপনার মানে মোটামুটি একটা টেকনিক্যাল ব্যাপার, সেটা আপনার কতটা জানা, কতটা লেন্দি? মানে এটা কি কামিয়াব হওয়ার মতো, মানে অর্থ ফেরত আসে ওই দেশের তো সম্পর্ক ওই দেশের সঙ্গে ভালো না থাকলে তো সম্ভব না।
অর্থ ফেরত অর্থ ফেরত আসার অর্থ ফেরত আসার বিষয়টা সত্যি অনেক লেংদি প্রসিডিওর এবং হান্ড্রেড পার্সেন্ট যে অর্থ ফেরত আসবে এই চিন্তা আমাদের মাথা থেকে ফেলেই দিতে হবে। আমি যেটা যেটা যে কথাটার উপর একটু বেশি গুরুত্ব দিতে চাচ্ছি সেটা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাচার অর্থগুলো এই মুহূর্তে সেন্ট্রালাইজড হচ্ছে গিয়ে আমি মনে করি সুইস ব্যাংকগুলোতে, যার ফলে হঠাৎ অবিশ্বাস্য রকমের আস্ফালন ডিপোজিট বৃদ্ধিতে। এটা হচ্ছে আমার অবজারভেশন। মানি লন্ডারিংটা একদিনে হয় না, এটা বিভিন্ন লেয়ারিং এর মাধ্যমে হয়, বিভিন্ন স্টেজে হয়, বিভিন্ন প্লেসের মাধ্যমে হয়, আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং এর বিষয়গুলো হয়। যে ভলিউমে ট্রেড হচ্ছে সেই ভলিউমে কিন্তু সরাসরি আন্ডার ইনভয়েসিং বা ওভার ইনভয়েসিং এর মাধ্যমে সুইস ব্যাংকে এই মুহূর্তে এত টাকা জমা হওয়ার কথা না। তাছাড়া স্যার যথার্থ বলেছেন যে বিনিয়োগের বিষয়টা আছে, ট্রেড রিলেটেড ইস্যুগুলো আছে।
না তাহলে কেন, মানে কেন এই জমাকৃত অর্থ দেখে আমরা চমকে উঠছি, মানে কেন হলো? মানে আপনি একজন সিটিজেন হিসেবে আপনার জায়গা কোনটা, মানে কি বলবেন, মানে কোন ওয়েতে হলো?
এটা এটা হয়েছে, আমি আমি মনে করি টাকা পাচার হয়েছে, টাকা পাচার হয়েছে, সেই টাকাটা এই
মানে এই দেশ থেকেই টাকা পাচার হয়েছে নাকি অন্য দেশে হাব হিসেবে ছিল সেখান থেকে সেটা শিফট হয়েছে?
আমি আমি সেটাই বলছি, আমি সে কথাটাই বলছি, টাকা পাচার হয়েছে Bangladesh থেকে, কিন্তু সেটা বিভিন্ন হাবে ছিলেন। যখন বিভিন্ন হাবে বর্তমান সরকার হানা দিচ্ছেন টাকা আনায়ন করার জন্য, তখন সেগুলো বিভিন্ন কায়দায় সুইস ব্যাংকে জমা হচ্ছে, যার ফলে পুঞ্জীভূত আকারে সুইস ব্যাংকে টাকা বেশি দেখা যাচ্ছে।
না সেক্ষেত্রে সুইস ব্যাংক থেকে এই ধরনের অর্থ জড়কৃত অর্থ কি সুইস ব্যাংকে আমাদের অনেক জায়গায় অনেক ধরনের মানে কমিটমেন্ট আছে, রাষ্ট্রীয় কমিটমেন্ট স্বাক্ষর করা আছে, চুক্তি সম্ভব মানে একাধিক দেশের সাথে, ফোরামের সাথে, এই ধরনের অর্থ কি সুইস ব্যাংক বা সুইস গভর্নমেন্ট কি এই ধরনের অর্থ দিতে সাড়া দিবেন বা এরকম দিয়ে থাকেন, কোনো নজির বা এরকম?
এটি আমার অবজারভেশন। এরকম নজির আমার জানা নাই এবং এই ব্যাপারে পসিবিলিটি আমি বলবো যে অনেক কম।
একটু ডক্টর শাহাদাত হোসেন সিদ্দিকী, ওনার কাছেও একই প্রশ্ন করতে চাই, আপনার অভিজ্ঞতা কি বলে সুইস ব্যাংকে যদি আমরা দেখাতে পারি যে এই ধরনের পাচারকৃত অর্থ জড়ো হয়েছে, তো রাষ্ট্রীয় যেসব চুক্তি আমরা সুইস ব্যাংক বা সুইজারল্যান্ডের সঙ্গেও আছে, সেই আলোকে কি আমরা তাদেরকে দাবি করতে পারি বা তারা পজিটিভ কি এরকম কোনো নজির আছে যে সাড়া দিয়ে থাকেন?
কারণ সুইস ব্যাংক হচ্ছে
দেখেন যে দেখেন সুইস ব্যাংক এক সময় ছিল যে গোপনীয়তার ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা, অর্থাৎ গোপনীয়তার ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা দিত।
এক্স্যাক্টলি।
কিন্তু আপনি জানেন যে ইতিমধ্যে সুইস ব্যাংকেও কিছু সংস্কার হয়েছে, বিশ্বের সবাই এটার প্রতিবাদ জানাচ্ছে, যে কারণে সেই সংস্কারের কারণে সুইস ব্যাংকেও কিন্তু গচ্ছিত অর্থের পরিমাণ যদি বিবেচনা করেন আগের মতো হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের টাকা হঠাৎ করে সুইস ব্যাংকে কেন তেত্রিশ গুণ বাড়লো? এর পিছনে প্রথমত কারণ হচ্ছে অটোমেটিক এক্সচেঞ্জ অফ ইনফরমেশন, যেটার সাইন Bangladesh করে নাই এবং সেটা একশোটি দেশ সুইজারল্যান্ডের সাথে করেছে। অতএব সুইজারল্যান্ডের সাথে আপনি যে এই যে ইনফরমেশন এক্সচেঞ্জ, ডিপ ইনফরমেশন ছাড়া আপনি কিন্তু প্রকৃতপক্ষে অন্য কিছু আর জানার উপায় রাখছেন না। রাখছেন না মানে হচ্ছে কিন্তু আপনার গোপনীয়তার ক্ষেত্রে এখনো কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট, Bangladesh এবং সুইজারল্যান্ড যদি বিবেচনা করেন সেই ক্ষেত্রে সুইজারল্যান্ড কিন্তু সেই গোপনীয়তাটা এখনো রক্ষা করছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই গোপনীয়তার কারণেই যাচ্ছে, প্রথমত কারণ। দ্বিতীয়ত কারণ হচ্ছে যে বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার যখন বিশ্বের বিভিন্ন দেশ থেকে টাকা ফিরে ফেরত আনা চেষ্টা করছে, তখন অনেক দেশের সাথে সম্পর্ক ভালো, সেই অর্থে হয়তোবা কোনো কারণে এক্সচেঞ্জ, এবং ভূমিমন্ত্রীর কাহিনীটা কিন্তু সম্পৃক্ত করতে পারেন যে সম্পদ জব্দ করা হয়েছে ইউকেতে, যুক্তরাজ্যে। অতএব সেই ধরনের আতঙ্ক কিন্তু বিরাজ করছে বিভিন্ন দেশে যারা অর্থ পাচার করছে। কিন্তু আমি প্রথম প্রসঙ্গে প্রথমত যে কথাটা বলেছিলাম, বিভিন্ন দেশে অর্থ পাচার হচ্ছে, সেই পাচারটা হচ্ছে প্রো ব্যাংক হোক, সেটা সেটাকে একটা গুরুত্ব যে গ্র্যাভিটি মডেলের সেন্টার পয়েন্ট হিসাবে আমরা চিন্তা করেছি। আরেকটা জিনিস হচ্ছে যে এখন অন্যান্য দেশ যাতে এই টাকাটা আতঙ্কে যেহেতু আছে, এটা কোথায় আমার নিরাপত্তা, সেই নিরাপত্তার জায়গায় কিন্তু এখনো বাংলাদেশ যেহেতু এইওআই তে সাইন করেনি, সেই ক্ষেত্রে কিন্তু একটা সর্বোচ্চ নিরাপত্তা তারা দিয়ে থাকে।
আমরা একদম শেষ পর্যায়ে ডাক্তার শাহাদাত হোসেন সিদ্দিকী আপনার কাছে শেষ প্রশ্নটা রাখতে চাই যে আমাদের আলোচনা থেকে আমরা একদম স্পষ্ট করে যদি বলি যে এই যে ব্যাংকে, সুইস ব্যাংকের যে এই তথ্য, তেত্রিশ গুণ অর্থ বেশি জমা পড়েছে Bangladesh এর বাংলাদেশিদের, সেই জায়গায় কি আমরা এখনও সেই গল্পটাই দিব যে বিগত সরকারে যারা ছিলেন তারাই এর সঙ্গে জড়িত, নাকি এই সরকারের একটা অদক্ষতা আমরা প্রশ্ন তুলতে পারি, বা এই সরকার এইটা এমন কিছু যে এই সরকারও এর সাথে কোনো না কোনোভাবে তাদের একটা দায়বদ্ধতা বলি, তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ দুর্বলতা বলি, সেটা বলতে পারি আমরা?
আমি যদি স্পষ্ট করে বলি তাহলে Bangladesh এর ব্যালেন্স অফ পেমেন্টের দিকে তাকালে Bangladesh এর সেই জায়গাটা সুস্পষ্টভাবে বলা যায়। এখন ব্যালেন্স অফ পেমেন্টে যখন আপনি তাকাবেন তখন সেটা যে সত্যিকার অর্থেই কিছুটা হলেও ইমপ্রুভ হচ্ছে এবং আমরা প্রায় ব্যালেন্সের দিকে যাচ্ছি। আর এই জায়গায় যখন নিচের দিকে আপনি ধাবিত হন তখন বোঝা যায় টাকাটা Bangladesh থেকেই যাচ্ছে। অতএব বর্তমান এই সংখ্যা থেকে যদি আমি স্পষ্ট বলতে চাই, মেসেজ দিতে চাই, তাহলে বলবো এখন আর আগের মতো অর্থ পাচার হচ্ছে না, বরং পূর্বের পাচারকৃত অর্থই বিভিন্ন দেশ থেকে সেটা সুইস ব্যাংকে যাচ্ছে।
Very true.
আমরা শেষ করব সিটিজেন হিসেবে যিনি আছেন মোহাম্মদ আবু জাফর শামসুদ্দিন, আপনাকে দিয়ে আমি একই প্রশ্ন করতে চাই, আপনার মতটা কি যে এই ধরনের মানে মানে অঙ্কটা যে সুইস ব্যাংকে আমরা তেত্রিশ গুণের যে অ্যামাউন্ট, সেটা আপনি আপনার ব্যাংকিং জগতের যে আপনার অভিজ্ঞতা দক্ষতা তাতে কি মনে হয় যে এখানকে এখানকার এই বর্তমান সময়ের অ্যাডমিনিস্ট্রেটিভ দুর্বলতা আপনার মনে হয় কিনা, নাকি যেটি ডাক্তার শাহাদাত হোসেন সিদ্দিকী বলছেন সেরকম কিছু?
আমি এক আমি একেবারে স্যারের সাথে একমত। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অর্থগুলো এখন নিরাপদ আশ্রয়ের দিকে যাচ্ছে। বর্তমান সময়ে স্যার যেটা যথার্থই বলেছে যে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা, সেটা কিন্তু গ্যাপ কমে আসতেছে। স্বভাবত কারণেই আমরা বলতে পারি যে বর্তমান সরকারের আর্থিক ব্যবস্থাপনা অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি স্ট্রঙ্গার। সো এটি বর্তমান সময়ের কোনো ঘটনা নয়, পূর্ব
মানে আর্থিক ব্যবস্থাপনা স্ট্রংকের স্ট্রং যেটা, সেটা কি আসলে বিজনেস বান্ধব? বিজনেসম্যানদের তো সবসময় কান্নাকাটি শুনছি, মানে তাদের যে কোনো আলোচনায় আমরা দেখছি যে সরকার তাদের যে চাপিয়ে দিচ্ছে তাতে করে বিজনেস বান্ধব পরিবেশ আর থাকছে না।
না, বিজনেস বান্ধব পরিবেশে কিছুটা যে ব্যাঘাত ঘটছে না তা না। একটা সিস্টেম ডেভেলপ করতে গেলে একটি পক্ষ ক্ষতিগ্রস্ত হবে, অপর পক্ষ লাভবান হবে, অপর পক্ষ নিরপেক্ষ থাকবে, নিউট্রাল ভাবে তারা বেনিফিট আদায় করতে পারবে। সেগুলো একটা সময় পারমুটেশন কম্বিনেশনে অ্যাডজাস্ট হয়ে আসবে বলে আমার বিশ্বাস। একটা সিস্টেম ডেভেলপ করা যদি হয়, সিস্টেম ডেভেলপ করতে গেলে কিছুটা গ্যাপ সৃষ্টি হবে, কিছু ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে, এটা স্বাভাবিক।
অনেক ধন্যবাদ ডাক্তার শাহাদাত হোসেন সিদ্দিকী, সেই সঙ্গে ধন্যবাদ মোহাম্মদ আবু জাফর শামসুদ্দিন এই আমাদের এই আলোচনা যুক্ত হওয়ার জন্য।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, স্যারকেও অনেক অনেক ধন্যবাদ।